ভবনটা উদ্বোধন হলো, এটা কবে উদ্বোধন হলো?
এটা এই ভবনটা নাম হচ্ছে শ্রী ভবন। এই ভবনটা আমাদের উনতিরিশে জানুয়ারি বৃহস্পতিবার দিনকে উদ্বোধন হয়েছে।
আর এখানে এখানে কি শুধু হিন্দুদের জন্য না হিন্দু মুসলমান সকলের জন্য?
উভয় পক্ষেরই জন্য এবং যে কোনো অনুষ্ঠানের জন্য এটা ভাড়া নিতে পারে।
আচ্ছা, আর এই যে ভবনটার একটা ম্যাক্সিমাম তাও ভাড়া কত?
মিনিমাম আমাদের যে মানে এ হিসেবে হয়, মানে কতজন অনুষ্ঠানে এটা যোগদান করবে তার উপর একটা ভাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন ধরুন চারশো থেকে যদি পাঁচশো জনের মধ্যে একটা এ হয়, এটা এসি নন এসি দুটোই আছে।
আচ্ছা।
এটা নন এসির ক্ষেত্রে চল্লিশ হাজার টাকা ভাড়া।
তো এই জায়গাটার এই জায়গাটার প্রপার না একটু ঠিকানাটা বলুন দর্শকদের করে।
এর এটা হচ্ছে মধ্য সন্তোষপুর, নতুন পেট্রোল পাম্পের সামনে।
সামনে বড় পোল আছে।
হ্যাঁ, বড় আছে, চোদ্দো নম্বর পোল।
হ্যাঁ, ঠিক আছে।